হ্যালো বন্ধুরা, এখন বাজে কটা, দাঁড়াও দেখে নিই কটা বাজে। এখন বাজে 5:39। তো আমি সেজে গুজে রেডি, দেখতেই পাচ্ছ। আর আজকে একটু শাড়ি পরেছি, পুজো পুজো তো, তাই একটু শাড়ি পরে নিয়েছি। আজকে শাড়ি পরিও না, মানে শাড়িগুলো সব, মানে কি বলবো, সব শাড়িগুলো আলমারিতে জমা হচ্ছে, শাড়ি পরা হয় না। দেখতেই পাও সারাক্ষণ চুড়িদার পরি, শাড়ি পরা হয় না। তাই আজকে বেরোবো বলে মনে হলো একটু শাড়ি পরি। তো এই শাড়িটা কিন্তু নতুন, জানো, আমি এই প্রথম পরলাম শাড়িটা। এই শাড়িটা কেনার পর আমার বোনের মেয়ে পরেছিল একদিন, তো ভিডিওতে সেটাও আছে। তো আজকে আমি পরলাম শাড়িটা। তো কেমন লাগছে তোমরা একটু বলো, শাড়ি পরে আমাকে কেমন লাগছে বলো। তো বেরোবো এখন, মাইক বাজছে, জানি না আওয়াজ আসছে কি না, মাইক বাজছে। তো যদি কথা আসে তো আমাকে এই জায়গাটা কথা বন্ধ করে আবার কথা দিতে হবে। তো কি আর করব, তো যাব আমি, মমতা আর ওর মেয়ে। ছুতো নাতায় এখন বেরোতে ভীষণ ভালো লাগে, তাই আজকেও বেরিয়ে পড়ছি। তো কোথায় যাচ্ছি, কি কি করছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
বেরিয়ে পড়েছি আর বেরিয়ে দেখো একদম আমাদের 42 নম্বর রেলগেটে এসে আটকা পড়েছি। ওরে বাপরে, কী লাইন, কী লাইন, প্রচুর ভিড়, গাড়ির লাইন অনেক দূর পর্যন্ত জানো না। এখানে আমরা প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে আছি। গেট উঠে অনেক গাড়ি ছেড়েছে, ছেড়ে আবার গেট পড়েছে, আবার অনেক গাড়ি ছেড়ে আবার গেট পড়েছে। মোট প্রথমে তো একবার গেট পড়েছে, পড়ার পর আবার দুবার গেট পড়েছে, মানে মোট তিনবার গেট পড়েছে। অবশেষে এই যে আমরা এখন গেটটা পার হচ্ছি। দেখো এখানে দাঁড়িয়ে আমরা বিরক্ত হয়ে গেছি যে মা, আমরা বেরোলাম বেরোলাম, এইভাবে আটকা পড়ে গেলাম, তাও এত গাড়ির লাইন, বাপরে বাপ, সে কী বিশাল লাইন গাড়ি। তো যাই হোক, গেটটা আমরা পার হয়েছে। আর এই গেটটা জানো তো খোলা পাওয়াই যায় না, যে যখনই যাবে গেটটা পড়া থাকে। কারণ কি, এটা তো মেন লাইন, এখান দিয়ে ট্রেন 10 মিনিট পর পর ট্রেন যেতেই থাকে, 10-15 মিনিট পর পর। সেই কারণে এই গেটটা আমরা সাধারণত সবসময় পড়াই দেখি, মানে খোলা পাওয়া মানে আমরা নিজেদের ভাগ্যবান মনে করি যে গেটটা খোলা। তো দেখো চলে এসেছি আমরা আরেকটা রেল গেটে, তো এখানেও আমরা আটকা পড়েছি। তো এখানে দেখো একটা পুজো হয়েছে, তো আমি টোটো থেকে তো ঠিকঠাক ভিডিওটা করতে পারিনি। যাই হোক, এখানেও আমরা আটকা পড়েছিলাম। তো ওখানেও দাঁড়ানোর পর অনেক পরে গেটটা খুললো। তো আমরা চলে এসেছি আমাদের এটু মার্কেটে, কল্যাণী এটু মার্কেটে এসেছি। ও কি করতে এসেছি সেটা তো তোমাদের বলিইনি। আচ্ছা, আমি এসেছি সেদিন যে দেখেছো না ব্লাউজ বানাতে, এই সরি শাড়ি ফলস পিকো করতে দিতে গেছিলাম, তো ওই বৌদি ব্লাউজ বানানোর এই ঠিকানাটা আমাকে দিয়েছে যে এই কল্যাণী এটু মার্কেটে একজন নাকি খুব সুন্দর ব্লাউজ বানায়। তা আমিও ভাবলাম যে চলো তাহলে ওখানেই বানাতে দেবো। মমতা বলল তাহলে চল আমিও দেবো দুটো ব্লাউজ বানাতে, ওর মেয়েও বানাবে। তো আমরা তিনজনেই তাই চলে এসেছি এখানে ব্লাউজ বানাতে দেবো বলে। আমরা কিন্তু দোকানটা কেউ চিনি না। তো যাই হোক, এখানে দোকানে জিজ্ঞেস করেছি দোকানের নাম, তো তারা আবার দেখিয়ে দিল যে ওই গলিতে যান, দোকান পেয়ে যাবেন। তো আমরা দোকান পেয়ে গেছি দেখো। আর ভাগ্যিস দোকানটা খোলা, পাশে আরেকটা টেলার্সের দোকান আছে, সেটা আবার বন্ধ। তো এটা খোলা আছে দেখছি। তা খোলা থাকাতে যাই হোক খুশি হলাম যে দোকানটা খোলা, তাহলে ব্লাউজটা বানাতে দেবো। তো এখানে না আমরা ক্যাটলগ চেয়েছিলাম যে একটু ক্যাটলগ দিন, সেইভাবে ডিজাইন দেবো। তা উনি বলল যে ঠিক আছে। তার মধ্যে মমতার মেয়ে ও বলল যে না, আমি আমার ফোনে বার করছি। তা ফোনেও অনেক রকম অনেক ডিজাইন বার করলো। তা ওখান থেকে আমরা আবার ডিজাইন পছন্দ করলাম যে সামনে কেরম ডিজাইন দেবো, পেছনে কেরম ডিজাইন দেবো, সেই ফোন থেকে পছন্দ করে নিলাম, উনি এঁকে নিল। আর যা ওনাকে আবার বললাম যে আমি যেরকম বানাতে দেবো সেরকম করে বানিয়ে দেবেন তো? তা উনি বলল হ্যাঁ, সেরকম করেই বানিয়ে দেবো, আপনি কেরম বানাতে চান বলুন। তা ওনাকে ডিজাইন দেখিয়ে দিলাম ফোনে, তা উনি ডিজাইনটা দেখে নিল, দেখে উনি এঁকে নিল ডিজাইনটা। তো সেই মতনই উনি বানিয়ে দেবে। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ এখন আমি ট্রেনে। একটা ঘটনা ঘটেছে, বীভৎস ভিড় ট্রেনে, দেখতেই পাচ্ছ অনেক দূর দূর থেকে লোক এসেছে কল্যাণী আইটিআই ঠাকুর দেখতে। ও আমরা যাচ্ছি কাঁচরাপাড়া। তো কাঁচরাপাড়া কেন যাচ্ছি? মমতার মেয়ে একটা জুতো কিনবে, তাই আমরা চলে এসেছি কাঁচরাপাড়ায়। আর ট্রেনে একটা ঘটনা ঘটেছে বললাম, কি ঘটনা ঘটেছে বলো তো? অনেক বাচ্চা বাচ্চা ছেলে, বাচ্চা বাচ্চা বলতে আমার ছেলের বয়সী অনেকগুলো ছেলে কল্যাণী আইটিআই ঠাকুর দেখতে এসেছিল। সে এসেছে কোথা থেকে বলো তো? ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার থেকে কোথায় আমতলা বললো, যাই হোক আমি চিনি না, অনেক দূর থেকেই ওরা এসেছে। আর ট্রেনে উঠতে গেছে তখন জানো পকেট থেকে ফোনটাকে নিয়ে নিয়েছে। যাই হোক, কোনো শয়তানি বদমাইশি করে কেউ এটা করেছে, ফোনটা নিয়ে নিয়েছে। এবার ছেলেটা উঠে তো দেখছে ফোন নেই, আমারও খুব খারাপ লাগছে যে ফোনটা ওর চুরি হয়ে গেল। এবার ও ট্রেন থেকে নামবে, আর নামবে কি করে বলো, এত বীভৎস ভিড় ট্রেনে, সে আর কি বলবো। ও ট্রেন থেকে নামতেও পারলো না। ওরা কয়েকজন বন্ধু মিলেই এসেছিল। এবার বাড়িতে গিয়ে তো বকা খাবে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওর একটা শখের জিনিস চলে গেল বলো, আমারও খুব খারাপ লাগছে। তাই আমি বললাম তুই মন খারাপ করিস না, দেখবি তোর যে ফোন হারিয়েছে, যে নিয়েছে তার আরও বেশি ক্ষতি হবে। তো মানে নামার জন্য খুব ইয়ে করছিলো, ট্রেন থেকে নামবে, ফোনটা খুঁজবে, কিন্তু ফোন কি আর পায় বলো হারালে। তিনবার ফোন করেছে, তিনবারই সুইচ অফ বলছে। মানে যার হাতে পড়েছে বুঝতেই পারছো, হয় সিম খুলে ফেলে দিয়েছে, না হোক কিছু একটা করেছে, যার জন্য ফোন সুইচ অফ আসছে। তো ওর ছেলেটার খুবই মন খারাপ, সেটা দেখে আমার খুব খারাপ লাগছিল। আর আমার ছেলের বয়সী তো, ওটাই আরও বেশি আমার খারাপ লাগছিল। তো যাই হোক, দেখো আমরা কাঁচরাপাড়া এসে চলে এসেছি স্টাইল বাজারে। এটা হচ্ছে স্টাইল বাজার। তো এখান থেকে কি নেব বলো তো? এখান থেকে চুড়িদার, কুর্তি, মমতা এইসব দেখছে। আর আমি নেব এই যে body spray, buy one get one free. তো এখান থেকে কিন্তু আমি দুটো বডি স্প্রে নিয়ে নিয়েছি। প্রত্যেক বছর এখান থেকেই নিই, যেহেতু buy one get one free থাকে, তো এখান থেকে আমি নিয়ে নিই দুটো। তা এখান থেকে মমতা চুড়িদার নিয়েছে, তো অত আমি দেখাতে পারছি না, কারণ মমতা একদিকে ঘুরছে আর ওর মেয়ে আর আমি আরেকদিকে টপ দেখছি, শুধু টপ দেখছি। কারণ কি, আমার যে জিন্স আছে, একটা জিন্স কিনেছি, জিন্সটা আমি এখনও পরিনি, নতুন। তার সাথে একটা টপ কিনবো বলে এখানে ঘুরছি, দেখছি যে টপ পছন্দ হয় নাকি। তো এদিকে দেখছি, জানো তো, পছন্দ হলে প্রচুর দাম, আর পছন্দ সেরকম হচ্ছে না দেখছি, আর পছন্দ হলেই সেটার দাম অনেক, সেটার থেকে সরে যেতে হচ্ছে, কারণ অত দাম দিয়ে এখন নিতে পারবো না, একটা কম দামের মধ্যে পেলে নেব। তো সেই মতো অনেক খুঁজেছি, অনেক খুঁজেছি, খুঁজে টুজে অবশেষে জানো তো একটা পেয়েছি। এখন মমতাকে খুঁজে পাচ্ছি না, ওর মেয়ে আর আমি মমতাকে খুঁজছি, কোথায় গেল ও, খুঁজে পাচ্ছি না। ও কুর্তি কোথায় কি কিনছে, এখন কিনতে কিনতে ও কি করেছে জানো, মমতা আমাদের খুঁজতে আবার ওপরে চলে গেছিলো যে আমরা কোথায়। যাই হোক, খুঁজে পেয়েছি সবাই সবাইকে, কোথায় আর যাব। যাই হোক, খুঁজে পেয়ে দেখো চলে এসেছি জুতোর দোকানে। ওর মেয়ে জুতো কিনবে, কিন্তু দুঃখের বিষয় ও জুতো কিনতে পারেনি। কেন জানো, ওর পায়ের মাপ খুব ছোট, আর আমার মতো জুতো খুঁজে পাওয়া গেল না, বলছে ওই মাপে জুতো হবে না। তো ও চলে এসেছি এখন মিষ্টির দোকানে। মমতার মেয়ে চার্লি খাবে হচ্ছে গিয়ে রাবড়ি। তো আরেকটা কথা বলি, মমতার মেয়ে কিন্তু মাছ মাংস খায় না, ও মাছ মাংস খায় না, ও নিরামিষ খায়। তবে হ্যাঁ, ও ছোট থেকে নয়, ওর বড় হয়ে এটা ওর ভেতর থেকেই এসেছে, ও নিজের থেকেই খায় না। ও মায়াপুরে গিয়ে দীক্ষা নিয়েছে, তারপর থেকেই ও মাছ মাংস খাওয়া আগেই খেত না, তবে দীক্ষা নেওয়ার পর একেবারেই ও সব বাদ দিয়ে দিয়েছে, ও আর খায় না। ওর বাবা মা কিন্তু খায়, কিন্তু ও খায় না, ও ওর মতন আলাদা রান্না করে ও খায়।
মমতার মেয়ে কিন্তু মালাও নেয় জানো তো। যাই হোক, ওরা নিচ্ছে আর আমি চারপাশটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, যে আমি একটু ভিডিও করে নিই চারপাশটা। আর আগের দিন আমি কোনো ভিডিও ছাড়িনি। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, আমি যেদিন ভিডিও ছাড়িনি আমি কিন্তু তোমাদের সবার ভিডিও দেখে দিয়েছি। তাই বলছি, আমি যদি ভিডিও না ছাড়ি তোমরা আমার কিন্তু পুরনো ভিডিও দেখে দিও। তো যাই হোক, দেখো চলে এসেছি আমরা চাউমিন এগরোলের দোকানে। তো মমতার মেয়ে তো খাবে না চিকেন রোল বা এগরোল, ও খাবে পনির রোল। তাই ওর জন্য এখান থেকে পনির রোল নেওয়া হয়েছে, আর আমার আর মমতার জন্য এগরোল। তো এটা মমতাই আমাদের খাওয়ালো। তো যাই হোক, এগরোল আর পনির রোলের অর্ডার দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে আবার আমি এই নিয়মটা এখানে প্রথম দেখলাম, তো এটা নাকি অনেক জায়গাতেই নাকি এখন এরকমই নিয়ম, আগে পেমেন্ট করতে হয় তারপরে গিয়ে খাবার নিতে হয়, মানে আগে বিল
পেমেন্ট তারপর খাবার। তো যাই হোক, সেরকমই ওখানে করা হলো। তো মমতা পেমেন্ট করে ও ওখানে দাঁড়িয়ে আছে খাবার নেবে বলে। আর দেখো পাশেই বিক্রি হচ্ছে লস্যি। তা ভাবলাম চলো আমরা একটু লস্যিই খেয়ে নিই। তো আমরা আবার ওই লস্যির দোকান থেকে তিনজনে 3 গ্লাস লস্যি খেয়েছি। খেয়ে আর এগরোল খাইনি, আমরা নিয়ে চলে এসেছি। তো স্টেশনে এসে গেছি, দেখো ট্রেন যথারীতি ঢুকে গেছে, ট্রেন চলে এসেছে। তবে হ্যাঁ, সীমান্ততে এসেছি, আবার দেখছি এটাও কল্যাণী সীমান্ত, ফাঁকা ট্রেন। তো যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি দেখো কল্যাণী, কল্যাণী এসে গেছি। আর এখন কটা বাজে জানো? এখন বাজে 9টা বাজতে 10 মিনিট বাকি। তো আমরা না খুব তাড়াহুড়ো করে ওপারে যাচ্ছি অটো ধরবো বলে। তো কেন তাড়াহুড়ো করছি বলো তো? অটোতে 9টা বেজে গেলেই অটোর ভাড়া হয়ে যাবে 15 টাকা। এমনি অটোতে উঠলেই 10 টাকা, সারাদিন 10 টাকা করেই যাতায়াত করি যখনই যাই। কিন্তু রাত হয়ে গেলে 9টা বেজে গেলেই এরা 15 টাকা করে দেয়, তখন 15 টাকা দিতে হবে, তবে ওরা নিয়ে যাবে। তো আমরা ভাবলাম চলো 10 মিনিট বাকি আছে 9টা বাজতে, তাহলে জোর পায়ে হাঁটি, হেঁটে যাই তাড়াতাড়ি করে। তা মমতাকে বললাম তুই আগে যা, আমি আর চার্লি পেছনে হেঁটে আসছি। তাই ও দেখো খুব তাড়াতাড়ি করে হেঁটে যাচ্ছে। আর সব লোকই তো ছুটছে, সবাই তো যাবে বলো অটোতে, অটোতে জায়গা পাওয়ারও তো একটা ব্যাপার আছে। দেখো ওই মেয়েটা কিভাবে ছুটে গেল, যদি না পায় জায়গা, দেখেছো তো? দেখো আমি আর চার্লি পরে আস্তে আস্তে যাচ্ছি, আর মমতা আগে আগে চলে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো দেখো আমরা অটোতে এসে বসে পড়েছি। আমরা যখন অটো করে বাড়ি ফিরছি, যাওয়ার পথে দেখছি একটা অটো রাস্তায় খারাপ হয়ে গেছে। কি অবস্থা বলো তো, এই অন্ধকারে প্যাসেঞ্জার নামিয়ে তারপর অটোটা ঠিক করছে। তো আর কি করার। তো যাই হোক, দেখো আমি চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে ঘরে এসেছি, এসে আমি যে কথা বলবো, কথা সে ভিডিওটা শেষ করব নিজে কথা বলে, সেটা আর পারলাম না। কেন বলো তো? মাইক বাজছে, খুব জোরে জোরে মাইক বাজছে, গান হচ্ছে, সেই কারণে কি আর করব, এইভাবেই ভিডিওটা শেষ করলাম। তো চলো আজকের মতন সবাইকে টাটা।